হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো।
ওরা
আমিও খুব ভালো আছি। তো অনেকদিন বাদে একটা ভিডিও নিয়ে আসছি, কারণ এখন আমারও সময় হয় না। আর তো মানে
আমার কি দোষ? আমি সারাদিন বাড়িতে পড়ে থাকি,
এই রোদ গেছিলো আবার এসে। তো আমাদের ভুল ভাল ব্লগে সবাইকে স্বাগতম।
আমি সারাদিন বিছনায় পড়ে পড়ে মরি।
কি কয়, হ্যাঁ, আমাদের ভুল ভাল কথা, ফান্নি ফান্নি কথা,
ভুলভাল কথা দিয়ে স্বাগতম, মানে কথার কোনো মানে ঠিক ঠিকানা নাই।
কথার কোনো মানে আগা ঘোরা নাই, কিচ্ছু নাই। তাও তোমরা আমার ভিডিওগুলো দেখে ভালো লাগবো।
হুম, ভালো না লাগলো ভালো লাগবো।
এই যে হ্যাঁ, এই শাড়ি নিয়ে এসেছি আজকে। আর আমি এখানে দিচ্ছি আলতা। রোজ যায় আবার আহেকে।
সকাল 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 আমগো বাড়ি গেছে আলতা দিবার,
আজকে সকাল সকাল গেছি রূপাগো বাড়িতে আলতা দিবার, কারণ আজকে আমার দধি মঙ্গল, দধি মঙ্গলের অনেক অনেক শুভেচ্ছা।
তাকে বাবা তো ঝড়ি মঙ্গল বাই করে বলো।
ঘরে বাবা আছে গাইস, আর আমি যদি কই দধি মঙ্গল, বাবা কই ও।
ওই দেখো ওই দেখো হচ্ছে।
তো অল্প পরে কথা কই, একদম দধি মঙ্গলের টাইমে কথা বলি, ঠিক আছে? তো বন্ধুরা এই যে আমি রেডি।
Oh my God! Wow!
আমি জল নিয়ে আয়, জল খাম। বহুত বহুত ফটো হচ্ছে, কিছু করার নাই। মানে তোমরা তো মানে দেখা ভাবছো এই যে কি সাজছি, কারণ সামনেই তো দুর্গাপূজা আইছে। গরমের মধ্যে গরমের মধ্যে আমি শেষ। আর রূপা এখন ঘরে যাবো গা। আচ্ছা, আমার কেমন লাগছে অল্প জানাইও। না রূপা আজকে গাইস আমগো বাড়ি থাকবো। ভাবো এই রোদের মধ্যে গরমের মধ্যে ঘরে কারেন্ট নাই, কিচ্ছু নাই, আমি কি সাজতেছি আমি বুঝি না। আমি আমি নিজেও জানি না যে আমি এগুলা কেন সাজিয়ে, কিন্তু ভালো লাগে। আমারে কেউ যদি কয় যে তুমি কেন সাজো, আমার একটাই কথা, আমার ভালো লাগে। তো আর কিছু বলবো না, পরে কথা কই, কারণ এখন এগুলা এগুলা কাপড় টাপড় ছাইরা, এটা তো একটা মানে দিদার কাপড় শাড়িটা, তো দিদারে শাড়িটা দিয়াই মু, আবার ধোয়া লাগবো, বহুত কাম আছে। আর ও ভাত বানার লাগবো। আর রূপা এখানে বসে আছে, বুঝি হাই, টাটা টাটা দিয়া লাগবো না। তো পরে কথা কই, চলো। আর আমার কেমন লাগছে জানাবা। এখন আমি ভাবছি রূপাগো বাড়িতে যামু, মানে খাওয়া দাওয়া হইলো, এখন ভাবছি যামু। এই দিক থেকে এমন জোরে বৃষ্টি পড়া শুরু হইছে, মানে আমি ভাবতাছি এটা এই বৃষ্টি পড়লে মনে আমার বাড়ি ঘর ভেঙে যাবো। মানে মানে আমার ভিডিও মানে আমার ক্যামেরাটা অল্প খারাপ তো তাই দেখা যাইতেছে না, কিন্তু এই দিকে দিন কালা হইয়া শুরু হইলো বৃষ্টি, আমাদের এখানেও শুরু হয়ে গেছে। বাপরে কি মানে আওয়াজ হইতাছে বৃষ্টির। আর আমার বাবাও দেখো ওইদিকে কইবা গেল, ছাতি নিয়ে যায় নাই, মানে ভিজা ভিজাইব কি যে করে। কি বৃষ্টি ভাই।
আর এখানে আমার চুলগুলা দেখো ভিজা ভিজা, রোদ নাই, আজকে শুকাবো না। এটা কি বৃষ্টি? আর আমাকে কেমন লাগতেছে, মানে ক্যাংঠা ক্যাংঠা, মনে মরা মরা লাগতেছে। এখনো মানে এখানে বৃষ্টি আহে নাই, ওইখানে এখনো বৃষ্টি, বাপরে এমন আওয়াজ শুরু হয়েছে। আমাদের এখানেও বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো। এই বাবা, মানে ভাবু এখানে বৃষ্টি হইতেছে কিন্তু এখানে এখনো পড়তাছে না। ও শেষ আজকে বৃষ্টির মধ্যে। আমার মনে হয় আজকে রূপাগো বাড়িতে যাওয়া হবো না। এইখানে শুরু হয়ে গেছে, বাপরে কি হাওয়া বৃষ্টি দিতেছে, আর আমি ঘরের মধ্যে একা একা। এই দিল রে। হ্যালো বন্ধুরা, তো এখন মানে আমি না আর কালকে ভিডিওটা বানাবার পারি নাই, কারণ কালকে যা বৃষ্টি, আমি তো তুমগরে মানে কইলাম সেই বৃষ্টি পড়বো, তারপরে কি হইলো মানে বহুত বৃষ্টি পড়তেছে। আমি আবার ঘরে যেয়ে অল্প শুইছি, মানে শুয়ার লগে লগে মানে বৃষ্টি আর ঠান্ডা, তারপরে আমি ঘুমায়া পড়ছি। আর উঠতে উঠতে মানে ঘুম থেকে উঠে দেখি কি সন্ধ্যা হয়ে গেছে। তারপরে রূপাগো বাড়ি তার যাই কেমনে। আর এই যে শাড়িটা দেখো, শাড়িটাও দেওয়া হয় নাই, তো আজকে যাইতেছি এখন খাওয়া দাওয়া করে এখন যাইতেছি রূপাগো বাড়ি, তারপরে শাড়িটাও দিয়াইমু। উফ আজকে কি রোদ দিচ্ছে, আজকে তো আজকেও তো মানে আমার স্কুল আসছিল না, কারণ আজকে কিসের ব্যাগটা বন্ধ হয়ে গেছি। তো চলো আগে রূপাগো বাড়ি যাই, যায়া ওর লগে বৈশা বৈশা গল্প করি, কারণ কালকে ওগো বাড়ি যাই নাই, এত এত কথা আছে আমার আর রূপার। আর তোমরা তো জানোই মানে আমার যা কথা আমি যদি রূপারে না কই আমার ভালো লাগে না, আর রূপারও যা কথা হয় যদি আমারে না কয় ওরও ভালো লাগে না। তো চলো আগে ওকে বাড়িতে যাই, তারপরে কথা কই। তো আমি রূপাগো বাড়িতে এখন আছি, আর আমি আইছি বহুতক্ষণ হয়েছে, এক ঘন্টা মান হইলো এতক্ষণ মানে আমি আর রূপা বৈশা বৈশা মোবাইল দেখলাম। এই যে রূপা, এখন আমি আর রূপা কি পেঁচাল পারতাছি জানো, মানে কি কথা কইতাছি, কইতাছি কি দুর্গাপূজাতে কি কিনবো না কিনবো। আহ তোমরা যে যে আমার ভিডিও দেখো,
মাটা খারাপ হয়ে গেল না ড্রেস কিনা নিয়ে,
হ্যাঁ তোমরা যে যে আমার ভিডিও দেখো, মানে মানে এই ভিডিওটা যেই দেখবা তারই মানে আমার শাড়ি দেওয়া লাগবে, আমি জানি না।
কেউ দেখবো না তোর ভিডিও।
আমার জন্য একটা শাড়ি, রূপার জন্য একটা শাড়ি পার্সেল করে পাঠাই দিবা, হ্যাঁ যে যে দেখতেছো। তো তুই কি নিবি বুঝায়?
সব কিছু নেওয়ার ইচ্ছা আছে, পুরা মেশোটা।
ও সবার পূজা ভালোভাবে কাটতো, কারো পূজা এক মাস মান আছে, তো সবাই বহুত কিছু কিনবা, কিনো কিনো তুমি দিন।
আমরাও কিনবো, কাম বেক করবো। আরে টিকটক আইতেছে নাকি?
কাম কাম বে করুন না, কাম কাম একবারে শেষ হয়ে যাবে একবার।
তেরি প্যারি প্যারি দো আখিয়া
ভাইরাস।
তেরি বিনা। কালকা যে আমি শাড়ি পরে ফটো উঠলাম, ওই মানে ওই সব ফটো তোমরা পাবা ইনস্টাগ্রামে, আর ওইখানে যাই দেখো ফটোগুলা কেমন হয়েছে। আর এই যে রূপা, তুই কবে সাজবি?
আমি সাজুম না এমনি,
কেন? এই ওইও প্ল্যান করতেছে, ওই আমিও সাজমু, কবে সাজমু? আমাকে ঠিক আছে আরেকদিন সাজমু রো।
তাই আমি তার মধ্যে সিন্দুর নিয়ে সাজুম না। হ্যাঁ
সিন্দুর না, আমি তুম তোমরা জানো আমি পুরা পাতিলা দোহা বাজার ঘুরছি আবিরের জন্য, লাল আবির মানে কোনো জায়গাতে পাই নাই, কারণ মানে লাল আবির নাই।
পরে আমি বাড়িতে আসলে পরে আমি দিছি।
কি মিছা কথা কয়। তারপরে আমগো এখানে একটা দোকান আছে, তারপরে ওইখানে গেছি, তারপরে দেখি আসছে, পরে দশ টাকার এতখানি নিয়ে আইছি। ওই দিছে আমার গাইস। তোমরা যদি মিছা কথা শিখবার চাও কার কাছে আইবা জানো?
আমার কাছে এবার জ্যোতির কাছে জ্যোতি বেশি পারে, আমি তোর থেকে শিখছি।
ওর কাছে আইবা। আমি পারি না বেশি মিছা কথা, সব মিছা কথা ওই পারে, সব হান্ড্রেডের ভিতরে হান্ড্রেড মিছা কথা কয়।
হম আমি পারি ভালো হয়েছে। হান্ড্রেডের ভিতরে হান্ড্রেড মিশা।
তো এখন আমি আর রূপা অল্প গল্প করি, কি করবি না গল্প?
আমি গল্প করি না।
তো চলো বন্ধুরা, এখন আমি আর ওই মানে অল্প কিছু গল্প টল্প করি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, আর সবাইকে টাটা।